হয়ে যাবে। তিনি যা জানেন তা তুমিও সব জানতে পারবে তার সঙ্গে ফল খেতে আদম আদমও ফলটি খেল এবং খাবার পরেই তারা এমন কিছু জানতে পারলো যা তাদের জানা ছিল না জানতে পারলো যে তারা উলঙ্গ ছিল তারা পাতার বস্ত্র তৈরি করে নিজেদের লজ্জা থাকলো লজ্জা পায়নি একটা ভুল হয়েছে ঈশ্বর ডাকলেন আদৌ লি আমরা তোমরা ওই গাছের থেকে ফল খেয়েছো তাই তোমরা জানো তখন আদম খবাকে দোষ দিল আর হ্যাঁ বা দোষ তুমি বুকে ভর দিয়ে চলবে এক নারীর পুত্র সন্তান তোমাকে পরাজিত করবে তোমাকে খাবার জন্য অনেক কষ্ট করতে হবে এরপর ঈশ্বর আদম এবং হবার জন্য পোশাক তৈরি করে আর বাগান থেকে বের করে দিলেন ঈশ্বর এক স্বর্গ দুধকে জ্বলন্ত তলোয়ার হাতে দিয়ে সেখানে রাখলেন যাতে তারা আর ফিরে আসতে না পারে